গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের জানাবো 2024 সালের গুরু পূর্ণিমার সঠিক সময় সূচি। তার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সমস্ত খবর আপনারা সবার আগে পেয়ে যান। তো চলুন বন্ধুরা, আমরা এবার জেনে নিই 2024 সালে গুরু পূর্ণিমার সঠিক সময়সূচি। আষাঢ় মাসের পূর্ণিমাকে বলা হয় গুরু পূর্ণিমা, কিন্তু 2024 সালে শ্রাবণ মাসে এই পূর্ণিমা পালন করা হবে। গুরু পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাংলার 4ই শ্রাবণ 1431, অর্থাৎ 20 জুলাই 2024 শনিবার সন্ধ্যা 6টা 38 মিনিট থেকে এবং শেষ হবে 5ই শ্রাবণ ইংরাজির 21শে জুলাই বিকাল 4টে 15-য়। এই তিথি সকল মানুষের কাছে একটি বিশেষ তিথি। এই তিথিতে দেবাদিদেব মহাদেব গুরুর অবতার ধারণ করেছিলেন। প্রধানত আমরা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে, এই তিন দেবতাকেই গুরু হিসাবে স্বীকৃতি দিই। আমাদের প্রধান গুরু আমাদের পিতা মাতা, তাই সবার আগে পিতা মাতাকে স্মরণ করলে এই তিথিতে আমাদের অনেক পুণ্য লাভ হয়। আমার এই চ্যানেলে আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।